প্রতি বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলের পর দেখা যায় প্রচুর শিক্ষার্থী কেবল আইসিটি বিষয়ে অন্যান্য বিষয়ের চেয়ে কম নাম্বার পাচ্ছে। অন্যান্য বিষয়ে এগিয়ে থাকলেও তাদেরকে পিছিয়ে পড়তে হয় আইসিটি বিষয়ে কম নাম্বার থাকার কারণে। এর কারণ কি?
এর সবচেয়ে বড় কারণ হচ্ছে শিক্ষার্থীরা আইসিটি বিষয়টিকে ভালোভাবে আয়ত্ত করে না। ফিজিক্স, কেমিস্ট্রি, অ্যাকাউন্টিং কিংবা ইকোনমিক্সের মতো মেইন বিষয়গুলোকে যতটা গুরুত্ব সহকারে তারা পড়াশোনা করে, আইসিটিকে সেভাবে পড়াশোনা করে না। ধরেই নেয় পরীক্ষার আগে একদিন পড়াশোনা করেই তারা পরীক্ষায় ভালো করে ফেলবে। পরিণতি দাঁড়ায় ফেল কিংবা খারাপ জিপিএ। তাই এই ধারণা থেকে এখনই বেরিয়ে আসতে হবে এবং আইসিটি বিষয়ে নিজেকে দক্ষ করে তুলতে হবে।
কি দক্ষতার কথা শুনেই ভয় পেয়ে গেছো? ভাবছো অনেক পড়াশোনা, অনেক পরিশ্রমের কাজ? না, একদমই নয়। ভালো নম্বর পেতে সারাদিন বই নিয়ে পড়ে থাকার কিন্তু দিন শেষ। কারণ পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পেতে এখন থেকে তুমি শিখবে তোমার ইচ্ছে মতো, যখন খুশি তখন। কারণ তোমার সাথে রয়েছে দেশ সেরা e learning platform Bright Skills.